নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম শান্তি। কিছুদিন আগে আমার একটা ভিডিও বেরিয়েছিল ফর্টি প্লাস ফিফটি প্লাস যাদের বয়স তাদের কিছু সমস্যা নিয়ে। তো ভিডিওটা প্রচুর দর্শক, প্রচুর শ্রোতা বন্ধু, আমার ফ্যামিলির, ইউটিউব ফ্যামিলির প্রচুর মানুষ আমাকে সেই ভিডিওতে প্রচুর আশীর্বাদ করেছেন এবং প্রচুর রিকোয়েস্টেড ভিডিও এসেছে, প্রচুর মানুষ সেটা দেখেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন এবং সবথেকে যেটা আনন্দের যে তারা সেই কথাগুলো মেনে নিয়েছেন। তো সেরকমই একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আজকে আবার আসা। তো প্রথমেই বলবো যে রিকোয়েস্টটা কী ছিল, যে থার্টি প্লাস যারা যারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বা চল্লিশ থেকে চল্লিশ ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্ব নয়, যারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে তাদের কিছু সমস্যা নিয়ে আলোচনা করার জন্য। তো আজকের ভিডিওটা অবশ্যই সেটার উপর, এবং আরও রিকোয়েস্টেড ভিডিও আছে যেগুলো নিয়ে একের পর এক আসবার ইচ্ছা রয়েছে। তো চলে আসবো সরাসরি প্রসঙ্গে, আর মাঝখানে অবশ্যই বলে দেব যে চ্যানেলটা পুরো ঘুরে দেখুন, লাইভগুলো দেখুন, ভীষণ ভালো কিছু লাইভের কন্টেন্ট থাকে, আর ভিডিওগুলো ভালো লাগলে উপকারী মনে হলে আপনি নিজে দেখুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, কাছের মানুষদের শেয়ার করুন। কে বলতে পারে আপনার একটা শেয়ার হয়তো তার না বলা অনেক সমস্যার সমাধান করে দিতে পারে। মানুষের একটু উপকারে যদি লাগতে পারি, ক্ষতি কি? চলুন সরাসরি চলে আসি আলোচনায়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে এবং আপনার মূল্যবান অবশ্যই মতামত অবশ্যই আমাকে জানাবেন, কারণ সেটা আমার কাছে ভীষণ মূল্যবান। চলে আসছি প্রসঙ্গে যে মেন্টাল হেলথ প্রবলেম যেটা আমাদের সব বয়সেই দেখা দেয়, বর্তমান সময়ে এটা একটা ভীষণ কমন রোগ, কিন্তু আমরা একদম সচেতন নই সে ব্যাপারে। তো তিরিশ ঊর্ধ্ব বা তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা, তাদের মানসিক সমস্যার বিভিন্ন কারণ নিয়ে যেটা প্রথমেই বলবো সেটা হচ্ছে স্ট্রেস। হ্যাঁ, ভীষণ রকম মানসিক চাপ, স্ট্রেস, যেটা একটা বড় ফ্যাক্টর। তারপরে হচ্ছে হরমোনাল চেঞ্জেস। এই বয়সে তিরিশ বছরের পর থেকে মানুষের একটা বিস্তর হরমোনাল চেঞ্জেস হতে থাকে। বিশেষত মহিলাদের ক্ষেত্রে এটা তিরিশ বছরেই দেখা যায় যে একটা ভীষণ রকম পরিবর্তন, মা হওয়ার পরবর্তী স্টেজ বা মা হতে চলেছেন, এইসব কারণে তাদের একটা সেই সময় বিস্তর হরমোনাল চেঞ্জ হয়, যার ফলে তাদের নানা রকম মানসিক সমস্যার সৃষ্টি হয় এবং ফিজিক্যাল নানা রকম চেঞ্জেসও হয়। তো সেই কারণেই যেটা ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ফর্টির উপরে বা ফিফটির উপরে দেখা যায়, কারণ অবশ্যই জানবেন মেল মেনোপজও একটা বড় সমস্যা, তাদেরও মহিলাদের মতোই নানা রকম হরমোনাল সমস্যা কিন্তু হয়, যেটা সম্পর্কে আমরা একদমই সচেতন নই। আমরা শুধু মহিলাদেরটা নিয়ে আলোচনা করি, পুরুষদেরও কিন্তু সেম সমস্যা হয়। এছাড়া থাকে রিলেশনশিপ ইস্যু। এবার আসবো একটু ডিটেলসে। যেমন স্ট্রেসের মধ্যে যদি আমরা আলোচনা করি, সেটা হচ্ছে কেরিয়ার, পরিবার এবং রেসপন্সিবিলিটি নিতে নিতে একটা হাঁপিয়ে ওঠা বোধ, একটা জাগলিং হয় প্রচুর রেসপন্সিবিলিটির মধ্যে, একটা প্রবল দায়িত্ব, সংসারের প্রতি দায়িত্ব, চাকরি করলে চাকরি বা ব্যবসার প্রতি দায়িত্ব, মেয়েদের ক্ষেত্রে বাপের বাড়ি শ্বশুর বাড়ির উভয় দিকের সামলানো, বাচ্চা সামলানো, সকলকে সন্তুষ্ট করা, এই সমস্ত কিছু দায়িত্ব ভাগ পালন করতে করতে না একটা জাগলিং চলে প্রচণ্ড রকম, যেটা আমাদেরকে একটা ভীষণ রকম স্ট্রেস দেয়, যার জন্য আমরা ভীষণ রকম ক্লান্ত, মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত অনুভব করতে থাকি। আরেকটা হয় ভীষণ আমরা এক্সস্টেড হয়ে যাই। তো এই স্ট্রেসগুলো তো ভীষণভাবে কাজ করে। এছাড়াও থাকে যেটা হচ্ছে মেয়েদের গাইনোকোলজিক্যাল কিছু সমস্যা থাকে এই সময়, যার জন্য প্রেগনেন্সি, যেটা প্রথমেই বললাম, প্রেগনেন্সি কিছু রকম কিছু ব্যাপার থাকে যার জন্য ভীষণ রকম মুড সুইংয়ের একটা সমস্যা দেখা দেয়। এবং যেটা আরও একটা বলার যে এই সমস্যাগুলো না আমরা কারোর সঙ্গে ভাগ করতে পারি না বা কেউ ঝট করে অনুভব করতে পারে না, সেটা একটা বড় রকমের চাপ, যে মনে হতে থাকে আমার সমস্যাগুলো কেউ বুঝছে না, কেউ অনুভব করছে না, আমি ভীষণ গুরুত্বহীন হয়ে পড়ছি। এছাড়াও থাকে পেরিমেনোপজাল কিছু সমস্যা, যেটা হচ্ছে হরমোনাল চেঞ্জেস, যেটা আগেই বললাম, আর নানা রকম এর থেকে নানা রকম মেন্টাল ইস্যু, যেটার কারণ আমরা নিজেরাই বুঝতে পারি না, আসলে শারীরিক সমস্যাই সে সময় মানসিক সমস্যা সৃষ্টি করতে থাকে। এছাড়া যেটা বললাম রিলেশনশিপ ইস্যু, যে ভীষণ খারাপ কিছু রিলেশনশিপ বা ধরুন ফ্যামিলিতে রিলেশনশিপ প্রবলেম, কর্মক্ষেত্রে রিলেশনশিপ প্রবলেম, তাছাড়া সোশ্যাল সাপোর্টের একটা সমস্যা সৃষ্টি হয়, যেটা হচ্ছে কি বলবো lower levels of social support, এবং মানে মনে হতে থাকে যে সামাজিকভাবে আমি কোথাও একা হয়ে পড়ছি। কারণ কি এই সময় বন্ধু বান্ধবের সংখ্যাটা একটু কমতে থাকে, কারণ আমাদের যে স্কুল কলেজের বন্ধু বান্ধব তারা না প্রত্যেকেই ব্যস্ত থাকে আমার মতোই, আর কর্মক্ষেত্রে গিয়ে একটা কোথাও একটা কম্পিটিশন থাকে, একটা না বলা প্রতিদ্বন্দ্বিতা, যেটার জন্য আমরা ঠিক বন্ধুত্ব কারোর সাথে করে উঠতে পারি না, এবং পরিবারেও আমাদের ঠিক বন্ধুত্ব কারোর সাথে মেনটেন করা হয় না, কারণ পারিবারিক চাপ এত এই সময় বেশি থাকে, কেরিয়ার গুছিয়ে নেওয়া, সন্তানের কেরিয়ার গুছিয়ে দেওয়া, বাবা মার বয়সের চাপ, সমস্ত কিছুই আমাদের তখন কোথাও একটা সোশ্যাল সাপোর্টের অভাব আমরা অনুভব করি, মনে হয় আমি সামাজিকভাবেও একা হয়ে পড়ছি এবং একটা বহুদিন ধরে একটা বিবাহিত সম্পর্ক টেনে নিয়ে যাওয়া, যেখানে একটা বোরনেস তৈরি হয়, সেখানে আমার যে সঙ্গী সারা জীবনে, তাকে আমার বন্ধু মনে হয় না, তাকে আমার ইরিটেটিং মনে হতে থাকে। এগুলো না খুব কমন সমস্যা, কিন্তু ভীষণ গভীর সমস্যা, যেগুলো নিয়ে আমরা কোনো কথা বলতে বা শুনতে একদম রাজি হই না। এটাই ভীষণ ভীষণভাবে এই সমস্যাগুলোকে গভীর থেকে গভীরতর করে। এছাড়া ওই যে বললাম একটা বোরনেস তৈরি হওয়া, এটা কিন্তু আমাদের একটা ভীষণ সমস্যা, ভীষণ একটা রোগের মতো হয়ে পড়ছে। তার থেকে না প্রচণ্ড রকম পরকীয়ার সম্পর্ক বাড়ছে এবং সেগুলো খুব হার্মফুল হচ্ছে, ভীষণ ক্ষতিকারক হচ্ছে আলটিমেটলি আমার, আমার পরিবার, আমার সোসাইটি, আমার বন্ধু বান্ধব সবার জন্য। একটু না এগুলো সম্পর্কে আমাদের সকলের সচেতন থাকা উচিত এবং যেটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক সেদিকে মনোনিবেশ করা উচিত, না কি এইসব এক্সট্রা সম্পর্কগুলোকে আমার জীবনে ভরে নিয়ে আরও খানিকটা সমস্যা বাড়িয়ে তোলার রাস্তাটা আমার নিজের করা উচিত নয়। এই ব্যাপারে আমরা একটু সচেতন হলেই কিন্তু, যেটা এখন সমাজে ভীষণ রকম বড় সমস্যা, আমরা কিন্তু এর থেকে না মুক্তি পেতে পারি অনেক সহজেই। একটু এই যে সমস্যাগুলো এতক্ষণ আলোচনা করলাম, এর ফলগুলো কি হয় বলুন তো? এর ফলগুলো হয় একাকিত্ব, সব কিছু থেকে উৎসাহ হারিয়ে ফেলা, শারীরিক সমস্যা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, অন্তর্মুখী হয়ে পড়ার প্রবণতা, বন্ধুত্বহীনতা, ভুল সম্পর্কে জড়িয়ে যাওয়ার প্রবণতা, পরিবারের থেকে দূরত্ব। তো এই সব কিছুর মূলে কিন্তু আলটিমেটলি আমি নিজে দায়ী হয়ে দাঁড়াই। তো অবশ্যই ফলগুলো ভেবে কাজ করা উচিত। ফলের কথা না ভেবে কোনো কাজেই আমাদের একটা বয়সের পর তো ভীষণ রকম সাবধান হওয়া উচিত, কারণ বাচ্চারা এগুলো বোঝে না, তাই ফলের ভাবনা না করেই কাজ করে। আমাদের কাছ থেকে এটা বোধহয় এক্সপেক্টেড নয়, কিন্তু আমরা বর্তমান সময়ে চারিপাশে দেখতে পাচ্ছি সেটাই বেড়ে চলেছে। এবার বলবো যেটা আসল ব্যাপার, সেটা হচ্ছে কি করণীয়। প্রথমেই প্রাত্যহিক জীবনে সামান্য কিছু জরুরি পরিবর্তন যা অবশ্য করণীয় সে সম্পর্কে একটুখানি বলবো। বিশেষ কিছু করার নেই। প্রথমেই হচ্ছে নিজের মানসিকতা বদলান, নিজের ভাবনা চিন্তা বদলান, নিজের দৈনন্দিন জীবনে পরিবর্তন আনুন, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। এতদিন যা খুশি খেতেন হজম হয়ে যেত, এখন হবে না। ডিপ্রেশন একটা তার বড় কারণ এবং বয়স তার একটা অবশ্যই বড় কারণ। তাই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, নিজের শরীরের কথা ভেবে বুঝে তারপর খাওয়া দাওয়া করুন, নেশা থেকে সচেতন থাকুন, শারীরিকভাবে নিজের যত্ন নিন। সোশ্যাল সাইট থেকেই শুধুমাত্র আনন্দ খুঁজে নিতে চেষ্টা করবেন না। সোশ্যাল সাইট থেকে বেরিয়ে অন্য কাজে মনোনিবেশ করুন, পরিবারকে সময় দিন, পুরনো বন্ধু বান্ধবদের সাথে সময় দিন, নিজের জগৎ তৈরি করুন, আলাদা একটা পজিটিভ জগৎ। তাই মানে এমন নয় যে সোশ্যাল সাইডে যার তার সঙ্গে গল্প করতে লেগে গেলাম, চিনি না জানি না, সেখানেই সারাদিন আনন্দ খুঁজে বেড়াচ্ছি। কোনো দিন আনন্দ পাবেন না, বিশ্বাস করুন আমার কথা, কোনো দিন আনন্দ পাবেন না। উল্টে কিছু অযাচিত সমস্যা আপনাকে বিব্রত করবে, সঙ্গে আপনার পরিবার পরিজনকেও। এছাড়া মানসিক স্বাস্থ্যের দিকে নজর রাখুন, শরীর চর্চা করুন নিয়মিত, সামান্য কিছু শরীরচর্চা হলেও চলবে। আর হাঁটতে বেরোন, মাঝে মাঝে ফোনটা পকেটে সাইলেন্ট করে দিয়ে না একটু হাঁটতে বেরোন, হাঁটুন, নিজের মতো প্রকৃতিকে দেখুন, আশপাশের মানুষকে দেখুন। সব থেকে বড় যেটা বলবো, যা আছে সেটায় সন্তুষ্ট থাকতে শিখুন। ভাবুন তো কি কি আছে। এই যে হাঁটবেন, এই যে বসবেন নিজের সঙ্গে সময় কাটাতে, একটু ভাববেন যে আমার কি কি আছে। দয়া করে ঘুমিয়ে পড়বেন না শুয়ে, অবশ্যই ভাবতে শিখুন যে আমার কাছে কি কি আছে, যেটা যেটা আছে সেটি সেটাও যদি না থাকে তাহলে আমার জীবনটা কেমন হবে। তাহলেই না যা আছে তাকে মূল্য দিতে শিখবেন। যা নেই তা নিয়ে হাপিত্যেশ করলে না পাওয়ার লিস্টটা ক্রমশ বড় হতে থাকবে, যা আপনার সমস্যা তো বাড়াবেই, শারীরিক মানসিক, এবং আপনার নিকটজন পরিবার সকলের সমস্যা বাড়াবে এবং সকল কিছু থেকে আপনাকে দূরে করে দেবে, সকলের থেকে আপনাকে দূরে করে দেবে, যা আলটিমেটলি ভালো কিছু হবে না, সবার জন্য শুধুই খারাপ হবে। তাই যে কাজগুলো করণীয় বললাম, অবশ্যই সেগুলোর দিকে একটু মনোযোগ দিন এবং পজিটিভলি মিনিমাম একুশ দিন সেগুলোর জন্য চেষ্টা করুন। চেষ্টা করে দেখুন জীবনটা অন্যরকম হয় কিনা। যদি না হয় তখন আমাকে জানাবেন, অবশ্যই হবে, হতে বাধ্য, আমার নিজের পরীক্ষিত সত্য এটা। আজ এ পর্যন্তই, অন্যদিন আবার হাসবো, আবার কোনো রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। ওম শান্তি, সকলের জন্য অনেক শুভকামনা।